আজকে বন্ধ, বৃহস্পতিবার।
হ্যাঁ?
বৃহস্পতিবার আজকে বন্ধ, আমি তো জানি না।
আপনি এই হসপিটালের এক- একজন কর্মী না? সরকারি কর্মী তো না?
হ্যাঁ।
তাহলে আপনি জানেন না এটা বন্ধ?
না, এটা খাতা দেখছি না আমি। আজকে বন্ধ যে আমি তো
সরকারি বন্ধ হলে হসপিটাল বন্ধ থাকে এরকম নেই পিএইচসি?
না, না।
তাহলে
এটা তো এটা তো আউটডোর।
আউটডোর, এখানে তো লেখা আছে পিএইচসি।
বেশি আউটডোর মতো।
আর তবু আপনি জানেন না একজন সরকারি কর্মচারী হয়েও?
এটা খাতা দেখছি না আমি।
আজকে বন্ধ। খাতা দেখছেন না? তাহলে ডেইলি বন্ধের সময় হলে আপনি এরকম আয়ে খাতা নাই দেখে এরকম করে আয়ে নাকি?
না, না, বন্ধ সময় তো বন্ধ থাকে, আমি দেখছি না।
খালি আজকে মাত্র আপনি ভুল করছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার বাড়ি?
বড় বাগাই।
আপনার, আপনি কোন পদে আছেন?
ইয়া, সুইপিং।
সুইপিং?
হ্যাঁ।
Sweeper, helper?
Helper.
এই এই পিএইচসির ইনচার্জ কে?
আমার তো নাম না।
নাম জানেন না? আপনি একজন হসপিটালের কর্মী হিসেবে জানেন না আপনি?
নতুন আইছে।
কবে আইছেন?
না, না।
দেড় মাস মতন হলো না।
ইনচার্জে নতুন আইছে।
নাম জানেন না?
না।
এক মাস হয়ে গেছে গা, আপনি নাম জানতে ইচ্ছা করছে না?
না, হসপিটালে আইনি, হসপিটালে আইনি, আইনা তো এটা লাগি তো জানে না, না?
না, আমি জিগাইছি না।
হসপিটালে আইনা ডক্টর?
ডক্টর আইয়ে।
কতজন ডক্টর আছে?
একজন।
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 হ্যাঁ।
তাই নেই ইনচার্জ নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আর স্টাফ কতজন আছে?
স্টাফ আছে।
নার্স আছে নি?
নার্স আছে।
কতজন?
একজন।
একজন।
নার্স একজন। আর আপনার মতো যেমন হেল্পার সুইপার কতজন আছে?
সুইপার একজন।
একজনই? আপনি একজনই?
হ্যাঁ।
একলা?
হুম।
মানে এই পুরা হসপিটালে তিনজন?
তিনজন।
ডক্টর, নার্স আর আপনি।
জিডি আছে ওই।
আচ্ছা, এটা কি হসপিটাল নেই না sub centre?
Sub centre.
Sub centre.
তাহলে প্রাইমারি হেলথ সেন্টার লেখা আছে যে।
এটা তো লেখা।
পিএইচসি।
এটা তো ডাক্তারে জানবো।
ডাক্তারের নাম্বার আছে নি?
আমরা তো আমি নিছি।
এমপিডাব্লিউটা আছে।
তাহলে ভিতরে কেউ আসেনি? ভিতর দিয়ে তালা যে?
এটা দুটোটা বাইরের ভিতরে ভিতরে।
বাইরে ভিতরে।
দুটোতে।
তো আপনার এই হসপিটাল কি অ্যাম্বুলেন্স আসেনি?
না।
নাই।
এটা খোয়াই থেকে আয়।
কয় থেকে আয়?
বাড়ি থেকে।
তো এখানে যে কোয়ার্টার দেখলাম, এখানে কেউ থাকে না?
না।
কেউ থাকে না, জানেনি?
তালা দেওয়া।